এই বেটা, আমার উপরে এখন কেউ নেতা আছে? এইবার কিন্তু আমি নির্বাচনে একশো একশো পাস।
আরে আইনে নির্বাচনে পাশ হইলে মানুষের তো ভিক্ষা হইরা খাওয়ার লাগবো, কারণ আইনে যে ফহির আইনের তো সব খাইতেই লাগবো।
আরে খালি আমি খাই আমকে দশেই খা, আর এইবার আমার কার আটকাইবো? এইবার তো একশো একশো শিওর।
কার আটকাই আইনের তো বেশি হয়েছে না, শৈল নাই পাঞ্জাবি হাফ প্যান্ট বিন্দা নেতা হয়ে আসছেন আইনে।
বুঝস থাকেন লাগিয়া দেশের বাউ ঘুইরা গেছে গা, তো তোর পাঞ্জাবি পুঞ্জাবি এটা দিয়েই চলবো, খারইলেই পাস।
খারইলেই পাস, বুঝা যায় আইনে করে বুট কিনা থুয়ে দিছুন, খারইলেই পাস।
এলাও কি বেটা বুট কেনার দিন আছে? ওহানা মনে করো যে যারা এলাও নির্বাচন করছে না, মানুষ তো এগরই পাস করাইবো, এগরই ভোট দিব।
বুট দিত না আইনে রে, ছাতার মাথা দিব, পাঁচটিয়াও তো জীবনে খরচ হরই না, মাই সেটি আরো খান এ বললে মাইসে বুট দিব, নির্বাচনের আগে খরচ হরুন লাগবো বেসায়া।
কে তুই জানোস তা, এর আগেও আমি তিন তিনবার দাঁড়ায় চাইলাম, বতা বতা নেতা গুলা কি পাওয়ার বেকন মারে আমারে বয়াই দিছে না, তুই শুরু মানুষ, তোর নির্বাচন করে লাগতো না। ও অন্ত আমি আল্লাহ মাঠের মধ্যে আমি নির্বাচন হরবাম আর পাশ করবাম, সিয়ার আমার গম চুরি হরবাম, চাল চুরি হরবাম, পুরো এলাকাটা আমি আল্লাহ টেকেল দিবাম।
হ, গম চুরি হরবান চাল চুরি হরবান পিট না আইনে রি দিব, আমারে মারতো না কিন্তু।
এটা কোনটা কস পিটবো খেল লাগিয়া দশেই খাইছে আমও খাইয়াম, আগেও খাইছে অনাও খাইবাম, না হরার লোক নাই।
মারলে ভাই আমি লগে থাকা পাইতাম না, মারার আগে আমি নাই।
হাই তোর কি আমি মাংনা রাখছি? ছাতি ধরছস টিহা নেস মাসে মাসে, তো মারলে তুই তো পলাবি কে লাগিয়া? আমারে ফিরাইবি, টেকেল দিবি, বুঝছস তা?
ভাই এই কয়েকটা দেন না ট্যাকেল দিয়ে পাইতাম না, আমার জীবনের ভয় আছে।
নির্বাচনের পরে কামাই বেশি, তোরই দিয়াম বেশি বেশি, তুই পাইবি খুশি, আমবো খুশি, তুইও খুশি, অসুবিধা কি?
জান দি সামনের দিকে এক গাই, খরচের বেলা নাই, নির্বাচন করবো।
নির্বাচন হরবাম তো হরবাম, এক কথাই শেষ। এই কি অবস্থা, ভালো আছস? নির্বাচন করাম, আমার বুটটা দেস।
তোরে কে লাগে ভোট দিয়াম? তোলানে জুকারে ভোট দিলে জীবনটা একবারে শেষ হয়ে যাবো গা। এমনিতে বড় বড় নেতা করে ভোট দিয়া বিপদে পড়ে রইছি, তোরে ভোট দিয়ে আর বিপদে পড়বার চাই না।
কি কয় এইটা? আরে দেশ, আমি নির্বাচন করাম, দিতি না মানে?
খাওয়া দাওয়া কাম না, দৌড় মারাইছে ভোট চার লাগিয়া জানতে।
দিল না বুট, আইনের মতো লোকেরে কেউ বুট দিত না,
আরে না দেখ গা, ওর এক বুট লেগে কি আমি ফেল করবাম? ফেল করতাম না। আর সবাই তো আমারে ভোট দিব, ওই গ্রাম শুদ্ধ আমারে ভোট দিব, ওর এক বুট লেগে বয়ে থাক গা।
ছাতার মাথা দিব, আইনের লান চুরের বুট দিয়ে মাসে মরবো।
আরে খারো শুনো, আমি সামনে নির্বাচন করবাম, আমারে ভোট দিবা।
বুট টুট কেউ রে দিয়া পাইতাম না, এমনি বুট দিয়া বহুত জ্বালার মধ্যে ফিরে গেছি, আর বুট দিতাম না কেউ রে।
আরে বহুত পুরান পুরান নেতা দেখছো, ওখানে আমি নতুন, আমার একটা বার চেয়ারে বয়লে তোমার সুখ শান্তি হইব।
এই তোর মতো জুকার রেম যে বুট দিয়া, এটা তুই কেমনে ভাবলি? হ্যাঁ, তোর জীবনে বুট দিতাম না আমি।
কি কো ভোট দিত না? আমি যোগ্য, একটু গেট আপ সেট আপ লয়ে থাই দেখি কি আমারে ভোট দিতি না বেটা?
হেই তুই নেতার যোগ্য হইছস রে, তোর গেটআপ দেখছস?
আরে পাগল, গেটআপ দিয়ে কি হরস তুই? হইলি হইছে, খারে বুটটা দে, বুঝে না গেটআপ লয়ে বই রইছে। ডিজিটাল নেতা আমরা, কস্তা কি কিছু।
হ্যাঁ দেখতে তো জুকারের লাহান দেয়া যা, আইনের বুট দিয়া মাইসে বিপদে পড়ক, একটা বুটও দিত না মাইসে।
আরে হব্বেসে দুইজনে না হরছে না দেখা, এই দুই বুটা লেগে আমি ফেল করবাম? সারা গ্রামবাসী বইরা রইছে, এই দুইটা আমার বাড়া চাই না, এই লেগাই দিত না। ল এই গ্রাম শুদ্ধ আমরা প্রস্তাব দিয়ে দেই, আমি নেতা হইতাছি, আমি চেয়ারম্যান ইলেকশন হরবাম, আমার সবাই ভোট দিবেন। যা ওই গ্রামও যাই।